আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে, আইবাস ডাবল প্লাসে যুক্ত হয়েছে, কখন পাওয়া যাবে এ সংক্রান্ত একটি ছোট প্রতিবেদন আমি আপনাদের সাথে তুলে ধরছি। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতন ও বিশেষ সুবিধার টাকা আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটিতে যুক্ত হয়েছে। শীঘ্রই এই টাকা শিক্ষক কর্মচারীদের হাতে পৌঁছাবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির একাধিক কর্মকর্তা এ তথ্য আমাদেরকে জানিয়েছেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল বলেন, জুলাইয়ের বিশেষ সুবিধাসহ শিক্ষক কর্মচারীরা শিগগিরই বেতন ভাতা পাবেন। অধিদপ্তরে পুরোদমে কাজ চলছে। এর আগে গতকাল বুধবার জুলাইয়ে বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়। জুলাই মাসে মোট 3,78,457 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,662 জন ও কলেজের 87,195 জন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 4 ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন। প্রিয় ভিউয়ার্স ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আজকের এই নিউজ থেকে জানতে পারলাম শিক্ষকদের জুলাই মাসের বেতন ভাতার বর্ধিত বেতন ভাতা সহ ইএফটিতে টাকা যোগ হয়ে গেছে। যে কোনো সময় এই টাকা ইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, এই দুই দিন অফিস বন্ধ, সেক্ষেত্রেও মাউশি হয়তো বা ইএফটি ইএমআই এর ছেলে যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন। সম্ভবত আপনারা রোববারে টাকা ব্যাংকে যাবে, অ্যাকাউন্টে ইতিমধ্যে হয়তো চলে যাবে, বা রোববারে গেলে রোববারের আগে যেহেতু ব্যাংকে তো টাকা আবার ইনপুট দিতে হয়, সেক্ষেত্রে এই 2-1 দিন বা 3 দিন তথা আগামী সপ্তাহে আপনারা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন, এটি আমরা আশা করছি। তো আশা করি এই মাসে হয়তো দ্রুতই আমরা বেতন ভাতা পেতে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, জুলাই মাসে শিক্ষক কর্মচারীরা প্রথম সপ্তাহে বেতন ভাতা পাবেন বলে আশাবাদ ব্যক্ত করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।